যাদের ছোট্ট একটা জায়গা আছে কিন্তু আপনি চাচ্ছেন যে সেখানে মুরগির সংখ্যাটা একটু বাড়াবেন বা জায়গা অনুযায়ী মুরগির সংখ্যাটা বেশি হয়ে গেছে, এরকম যদি অবস্থা বা পরিস্থিতি তৈরি হয় তাহলে মুরগির আবাসন পরিকল্পনার ক্ষেত্রে আপনারা হচ্ছে এই ধরনের মাচা, মানে বাঁশের একটা বাঁতা দিয়ে এরকম মইয়ের মতো একটা সিস্টেম করে দিবেন, যাতে করে মুরগিগুলো উপরে থাকতে পারে। আবার হচ্ছে এরকম একটা মাচা করে দিবেন, মাচার উপর থাকবে, বেঞ্চির মতো একটা করে দিবেন, সেখানেও থাকবে, এভাবে থাকবে। তো এরকম ছোট্ট একটা জায়গাতে আপনি ইচ্ছে করলেই আপনার প্ল্যান অনুযায়ী মুরগির যে আবাসনটা সেটা কিন্তু সুন্দরভাবে আপনি কিন্তু করতে পারবেন। এটার জন্য যে খরচটা হবে সেটা কিন্তু আপনার হাতের নাগালে। এখানে খরচ বলতে যা হবে সেটা হচ্ছে বাঁশ এবং পেরেক। এখানে বাঁশের এবং পেরেকের কাজ, আপনারা যদি কাঠ দিয়ে করতে চান তাহলে খরচটা একটু বেশি হবে। তো আমার কাছে মনে হয় বাঁশ দিয়ে করাটাই হচ্ছে সাশ্রয় হবে। তো স্বল্প এই পদ্ধতি, মানে স্বল্প এই টেকনিক্স বা অবলম্বনটা যদি আপনারা করেন তাহলে দেখবেন যে আপনার মুরগিগুলো মানসিকভাবে এবং শারীরিকভাবে কিন্তু সুস্থ থাকবে। কারণ কি জানেন, মুরগি যত উপরে থাকে ততই কিন্তু সে মেন্টালি এবং ফিজিক্যালিভাবে সুস্থ থাকে। কারণ কি দেখেন, যখন মুরগি নিচে থাকে তখন কিন্তু সেখানে পায়খানা করে এবং সাময়িক সময়ের জন্য হলেও কিন্তু অ্যামোনিয়া গ্যাস, মিথেন গ্যাস বা কার্বন ডাইঅক্সাইড গ্যাস কিন্তু তৈরি হয়। যখন আপনারা উঁচুতে রেখে দিবেন তখন কিন্তু নিচের যে ডেনসিটি মানে ঘনত্ব গ্যাসের সেটা কিন্তু থাকে না। যদিও বা এটা আমার নিজের খামারের এখানে বালু দেওয়া আছে, বালুর উপর আমরা বালুগুলো 6 মাস পর পর চেঞ্জ করে দিই, তো সেক্ষেত্রে আমাদের এখানে গ্যাস হওয়ার কোনো সুযোগ থাকে না। এখন হচ্ছে গরমের সিজন, বাতি চলে হচ্ছে আমাদের 10টা 11টা পর্যন্ত, মানে 12টা যতক্ষণ থাকি খামারে আমরা ততক্ষণ পর্যন্ত একটা বাতি যায়, তারপর হচ্ছে আমরা বাতিটা নিভিয়ে দিই। এখন যেটা ভিডিওটা করছি এটা হচ্ছে রাতের সময়, এখানে রাতে রাখার ব্যবস্থা। তো এইভাবে করেও কিন্তু আপনারা সুন্দর একটা মুরগির আবাসন তৈরি করতে পারবেন। কারণ কি, মুরগির আবাসনটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ যে জায়গাতে মুরগি নিরাপদভাবে যদি থাকে, দেখেন ছোট্ট একটা জায়গা আমি একটু ক্লোজ করি, দেখেন এটা একটা মাচা, হ্যাঁ সুন্দর একটা বাঁশ দিয়ে মাচা তৈরি করে দিচ্ছি, এখানে কিন্তু মুরগিগুলো থাকে। এবং এই জায়গাতে দেখেন সবাই কিন্তু এই মাচাতে আছে। তো এরকম সিস্টেম করে যদি আপনারা আপনার থাকার জায়গাটাকে যদি ইনশিওর করেন তাহলে দেখবেন যে আপনি মুরগিগুলোকে সুস্থ রাখতে পারছেন। তো মুরগিকে সুস্থ রাখার জন্য তো শুধু মেডিসিন খাওয়ালেই যে মুরগি সুস্থ থাকবে এমনটা না। মুরগিকে সুস্থ রাখতে গেলে আনুষঙ্গিক অনেক ছোটোখাটো বিষয় থাকে, টুকিটাকি বিষয় থাকে, যেগুলোকে আপনি আপনার বুদ্ধিশুদ্ধি দিয়ে আপনাকে কিন্তু এটা বানাতে হবে বা সে ব্যবস্থা নিতে হবে। এই জন্য কিন্তু আমরা বিভিন্ন সময়ে ট্রেনিংয়ের আয়োজন করি। আমাদের প্রত্যেক মাসে 3টে 4টা ব্যাচ বের হয়। আপনারা যদি কখনো আমাদের Alapon কৃষির পক্ষ থেকে যে ট্রেনিংগুলো আমরা করাই মুরগি পালনের, সেখানে কিন্তু আবাসনের বিষয়ে, বিশেষ করে মুরগির আবাসন অর্থাৎ বাসস্থান পদ্ধতিগুলো বিষয়ে সায়েন্টিফিক বিভিন্ন বিষয়গুলো নিয়ে না একটু মানে নিখুঁতভাবে আলোচনা করা হয়। তো আপনারা চাইলে সেই ট্রেনিংগুলো নিতে পারেন এবং এই ট্রেনিংয়ের মাধ্যমে আপনারা এইটুকুই জানতে পারবেন যে বেসিক জিনিসগুলো কোনগুলো, কেন আপনি মুরগিগুলোকে আপনি এই ধরনের বাঁশের উপর, তারপর হচ্ছে এরকম মাচাতে, তারপর হচ্ছে এরকম বেঞ্চির মতো জায়গাতে আপনি রাখবেন, হ্যাঁ, এবং কিভাবে এগুলোকে করবেন, খরচ কেমন, এগুলোর বেনিফিট কেমন, অসুবিধা কী, সেগুলো বিষয়ে আমরা নিখুঁতভাবে সেগুলো আমরা তুলে ধরি, কথা বলি এবং সেগুলো হচ্ছে প্র্যাকটিক্যালি এবং যেগুলো আমরা খামারে করে থাকি সেইগুলোর আলোকে। তো সেক্ষেত্রে ট্রেনিং প্রত্যেক মাসে আমাদের চলমান রয়েছে, আপনারা চাইলে ট্রেনিংগুলো আপনারা করতে পারেন। শুধু মুরগির বাসস্থান না, মুরগির খাবার ব্যবস্থাপনা, অর্থাৎ আপনার হাতের লাগালে যে সকল খাবার উপাদানগুলো আছে সেই খাবারগুলো দিয়েও আপনি তৈরি করতে পারবেন। পাশাপাশি কী ধরনের উপাদানগুলো ব্যবহার করলে আপনার মুরগির খাদ্য খরচ কমানো যাবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। মুরগির রোগবালাই, প্রাথমিক যে রোগবালাইগুলো সিরিয়াস বা গুরুত্বপূর্ণ রোগবালাই, তারপর তার এগেনস্টে মেডিসিনগুলো কী কী, সেটা হচ্ছে প্রাকৃতিক হোক বা অ্যালোপ্যাথিক হোক বা যেভাবেই হোক মেডিসিনগুলো কী, এবং মুরগিকে সারা বছর নয় সারা জীবন সুস্থ রাখতে গেলে কী কী উপায়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবেন সে বিষয়গুলো ডিটেলস আলোচনা করা হয়। পাশাপাশি কিন্তু আমরা খামারে আমরা যে সকল কাজগুলো প্রতিনিয়তই করি, যেগুলোকে আমাদের করতে হয় কিন্তু আমরা জানি না, তো টুকিটাকি অনেক ছোটো ছোটো বিষয় থাকে যেগুলোর জানার অভাবে আমরা কিন্তু সেগুলোকে আমরা করি না, ফলে আমাদের প্রোডাকশন বা উৎপাদন খরচটা বেড়ে যায়, সেটা মাংসের জন্য হোক বা ডিমের জন্য হোক। তো সে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলি হচ্ছে মুরগির মার্কেটিংগুলো নিয়ে, কোন মুরগিতে কোন ধরনের মার্কেট তৈরি আছে বাংলাদেশে, কোন ধরনের মুরগির দাম কেমন এবং কোন মুরগি অল্প সময়ে দীর্ঘ সময়ে রাখলে কী ধরনের বেনিফিট হতে পারে, সেই বিষয়গুলোতে বিস্তারিত মার্কেট অ্যানালাইসিস করা হয়, অর্থাৎ বাজারজাতকরণের জন্য কোন মুরগিগুলো পারফেক্ট, সে বিষয়গুলো আমরা ট্রেনিংয়ে কিন্তু নিখুঁতভাবে আলোচনা করি। শুধু দেখেন, এটা এই ঘরে আমি চিত্র দেখিয়েছি, তো এই বিষয়গুলো আপনারা ট্রেনিংয়ে পাবেন। দেখেন মুরগিগুলো কিন্তু এখানেও উঠে আসছে, মুরগিগুলো কিন্তু আমাদের কিন্তু এখানেও থাকে, দেখেন এখানেও কিন্তু এই ঘরেও কিন্তু আমরা সে ব্যবস্থা করে দিয়েছি, পাশাপাশি এদিকেও কিন্তু করে দিয়েছি। এদিকে লাইট থাকার কারণে মুরগিগুলো সবগুলো একটু অন্ধকার অন্ধকার জায়গায় চলে আসছে। তো মুরগিগুলোকে আমরা এভাবেই হচ্ছে রাখি। মুরগি কিন্তু দেখেন সব মুরগিগুলো কিন্তু উপরে উঠবে, যেগুলো লাইটের কারণে পোকা বের হচ্ছে, যেন খাওয়ার জন্য নিচে নামছে, কিন্তু মুরগিগুলোকে দেখেন। তো সব কিছু মিলিয়ে আজকের এই রাত্রে আমি ভিডিও করে দেখাচ্ছি যে রাতের সময় খামারটা আসলে কেমন হওয়া উচিত এবং কী ধরনের আবাসনগুলো নিশ্চিত করা দরকার। দেখেন আমি দূর থেকে আপনাদেরকে একটা ইনশট দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আমার খামার। এভাবে করে মুরগিগুলোকে আপনারা রাখবেন, তাহলে দেখবেন যে আপনার মুরগির স্বাস্থ্যগত কোনো সমস্যা হবে না এবং আপনি যে উদ্দেশ্যে মুরগিগুলো পালন করবেন সেটা অবশ্যই আপনি অর্জন করতে পারবেন। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে একটু নক করবেন। আর আমাদের প্রত্যেক মাসের রানিং মানে মুরগি পালনের বেস চলছে, হাঁস পালনের বেস শুরু হয়েছে, আপনারা চাইলেই ট্রেনিংগুলো নিতে পারবেন এবং সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।